Hey, this is me Molly. Welcome or welcome back to my channel To the Pink Panda and wish you all a very good morning. আজকে fourteenth of March, uh, Friday. Finally আজকে Holi. So yes, wish you all a very very happy and safe Holi. আমি জানো তো সবসময়তেই হোলিটা উইশ করার সময় না সেফ কথাটা ইউজ করি, তার একটাই কারণ হোলিটা না আমরা নাইনটি পার্সেন্ট লোক আনসেফলি খেলি। এখানে এত নয়েজ জানলে আমি আসতামই না যাবে। এনিওয়েজ কি করা যাবে। তো আজকে যাদের birthday fourteenth of March, wish you all a very very happy birthday. সবাই খুব ভালো করে আজকের দিনটাকে সেলিব্রেট করো। অলসো সুস্থ থেকো, ভালো থেকো, সারা বছর তোমাদের ভীষণ ভালো কাটুক। আর হোলিতে কি প্ল্যান প্লিজ কমেন্ট সেকশানে আজকে ভরিয়ে দিও, কারণ আমার হোলিতে এই বছর অ্যাজ সাচ কোনো প্ল্যানস নেই। প্ল্যানস ছিল, মিথ্যা কথা বলবো না, প্রচুর প্ল্যানস ছিল, বাট কোনো কিছুই আর ফাইনালি হচ্ছে না। ফার্স্ট অফ অল রিজন হচ্ছে কুলফি শরীর খারাপ, আমি ওকে ছেড়ে ওরকমভাবে অতক্ষণের জন্য যাওয়াটা একদমই ঠিক মনে করছি না। সেকেন্ড হচ্ছে আরেকটা বিষয়, সেটা হলো যে আমার শরীরটা নিজের খুব একটা ভালো নেই। তো আমরা যেটা ঠিক করেছি যে বাড়িতেই আমরা লাঞ্চের একটা প্রিপারেশন করছি। মা সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, বাবা তো মাটন নিয়েও চলে এসেছে। তো সেটাই আর কি হচ্ছে। আমার বেস্ট ফ্রেন্ডকে ইনভাইট করেছে বাবা লাঞ্চে, বাবা মা লাঞ্চে ওকে ইনভাইট করেছে, ও আসবে, আমরা চারজন মিলে খাওয়া দাওয়া করবো। আর অ্যাজ সাচ আজকে কোনো প্ল্যান নেই। সন্ধ্যাবেলায় হয়তো বাড়িতে বাবার বন্ধুরা টুকটাক আসবে, গল্প আড্ডা এইসবই চলবে, নিজের ব্লগ এডিট করবো। আগামীকাল পারলে বিকেলবেলা একটু ঘুরতে যাবো। ভেবেছিলাম একটুখানি কেটলিতে যাবো বা একটুখানি তোমার কোথাও যাবো ফ্রেন্ডসদের সাথে, একটুখানি ফটোশ্যুট করবো, বাট সেটা আর হচ্ছে না, প্রচুর কাজ পেন্ডিং, তাই জন্য স্কিপ করলাম। এই বছরটা একটু অন্যরকমভাবে কাটাচ্ছি, বাট তার মানে আমার মন খারাপ এরকমটা একদমই নয়, কারণ আমার না চটচট করে কথাই কথাই মন খারাপ হয় না, কারণ আমি খুব পজিটিভ থাকতে পছন্দ করি। আর সবসময়তেই প্ল্যানস থাকতে হবে কোনো মানে নেই, যেটা আমার কাজ আছে, খাবো দাবো, গল্প করবো, রেস্ট নেবো, ঘুমাবো, মুভি দেখবো, খেলা দেখবো, এটাও তো কাইন্ড অফ প্ল্যানস, মানে এটা আমার মনে হয়। তো আজকে ওয়েদারটা কিন্তু এখন বেশ ভালো, যারা দোল খেলছে বা হোলি খেলছে সিরিয়াসলি তাদের জন্য বেশ ভালো। রোদ উঠলেও বাইরে হাওয়া দিচ্ছে প্রত্যেকবারের মতোই। তবে আমাদের ছোটোবেলায় হোলিটা অনেকটা কীরকম ছিল বলো তো, প্রচণ্ড বেশি হাওয়া দিত, ঠান্ডা লেগে যেত। এখনও তাই, মানে এই ওয়েদারটাও যে খুব ভালো, খুব সুইটেবল, তোমার কোনো ক্ষতি হবে না এরকমটা না, বাট রোদ এত না বেশি যে গায়ে রং দিলেও সেটা শুকিয়ে যাওয়ার চান্সটা আর কি নাইনটি পার্সেন্ট। আমি ছাদে আসলাম একটা কারণে, প্রচুর ফুল হয়েছে, স্পেশালি বগনভিলা। তোমাদের সাথে শেয়ার না করে কি করে পারি বলো বস। চলো একটু তোদের ফুলগুলো দেখিয়ে দিই ছাদে, তারপরে নিচে যাবো। চা খাওয়া হয়ে গেছে, তখন আর ভিডিও করতে পারিনি, মানে ব্লগটা শুরু করলাম অনেকটা দেরি করে আর কি। তো এই হলো ব্যাপার। আর ব্রেকফাস্টে আজকে রুটি আছে, রুটির সাথে আছে হচ্ছে ডিমের অমলেটের ঝোল, রসগোল্লা, এগুলোই আছে। মিষ্টি তো কালকে আমি বাবা গিয়ে নিয়ে চলে এসেছি, তো কোনো অসুবিধে নেই। আর কি মেনু হচ্ছে কি ব্যাপার সেগুলো নিচে গিয়ে রিভিল করছি, এখন না। আমি একটু ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে নিচে চলে যাব।
রোদ মানে বাবা, এই রোদে যদি আমি থাকি কিছুক্ষণ আমার মাইগ্রেনটা আরও বেড়ে যাবে গো, সম্ভবই না। চলো নিচে পালাই। ফুলে ফুলে ভরে গেছে, ফুলে ফুলে ভরে গেছে। ও বাবা, অ্যাডিনিয়ামটা কি অসাধারণ দেখতে লাগছে। দাঁড়াও একবার দেখিয়ে দিই তোমাদেরকে, বুঝলে, নইলে আমিই মিস করবো যে তোমাদেরকে মানে দেখাতে পারলাম না। প্রথমেই তোমাদেরকে একবার দেখাবো এই অপরাজিতাটা, দেখো পার্পল কালারের, দারুণ সুন্দর দেখতে। অনেকগুলো হয়ে কিন্তু শুকিয়ে গেছে, আমি যেহেতু আবারও দুদিন মিডিলে ছাদে আসিনি, তো ভালো লাগছে। আর এগুলো তো হলো আমাদের পিটুনিয়াটা, এটা তো জেনেরিয়ামটা রেড কালারেরটা। এই ফুলটাও প্রচুর হয়েছে, এটার নামটা না বারবার ভুলে যাচ্ছি আমি, কি বাজে অবস্থা আমার। এটাও কিন্তু প্রচুর হয়েছে, দেখেছো, প্রচুর হয়েছে, প্রচুর। এত ভালো লাগছে দেখতে, মানে বলার না গো। পিটুনিয়াগুলো ভরে গেছে পুরো, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। And look at this beautiful pretty one, oh my god, কি ভালো লাগছে। অ্যাডিনিয়ামটা দেখো, বিউটিফুল বিউটিফুল। কালারটা দেখো কি ভাইব্রেন্ট না, পুরো রেড কালার। এক এইখানেও প্রচুর অ্যাডিনিয়াম হয়েছে গো, সিঙ্গেল অ্যাডিনিয়াম এগুলো। এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড হোয়াইটে যেটা হয়, এই কালারটা খুব কমন যদিও, এটাই আমাদের বাড়িতে বেশি আছে অ্যাকচুয়ালি। আর এই গাছটা এবার দেখবে এই গরমে ভরে যাবে ফুলে ফুলে, জাস্ট ভরে যাবে। এই যে গাছটা এখন লেন্থটা এরকম দেখছো, মানে হাইটটা এরকম দেখছো না, এটা কিভাবে বড় হয় শুধু দেখো বাবা, কিভাবে বড় করে গাছটাকে, গোটা গরমটা দেখতে পাবে। আর এই যে এখানে ফুলে ফুলে অলরেডি ভরে গেছে। এটা আমার খুব পছন্দের ফুল। আমাদের ওই যে বললাম আগের দিন ব্লগে যে আমাদের বহরমপুরে তো এই গাছে মানে ভরিয়ে দিয়েছে গভর্নমেন্ট থেকে আর প্রশাসন থেকে আর মিউনিসিপ্যালিটি থেকে। বগনবিলিয়াটা আমাদের বাড়িতে একটু বেশি হয়। একটা জায়গায় দেখছি নয়নতারার সাথে বগনবিলিয়া একসাথে মানে হয়ে গেছে, মানে টবের মধ্যে নয়নতারার টবে বগনবিলিয়ার ডালটা এসে পড়েছে। এত সুন্দর দেখতে লাগছে, একবার দেখাই, দাঁড়াও তোমাদেরকে কাছ থেকে একবার দেখাই। হলো এই যে নয়নতারার টবটা, তো এইখানে দেখো বগনবিলিয়ার যে এই যে ডালটা, এটা কিভাবে এসে পড়েছে দেখো, কি ভালো লাগছে থোকাটা, কি অসাধারণ লাগছে দেখতে। পুরো ভরে গেছে গো গাছটা, দেখো পুরো ভরে গেছে গাছটা, পুরো ভরে গেছে ফুলে ভর্তি। যদি এটা হাইটটা একটু বেশি হতো না, এর নিচেই যা ছবি উঠতো না, মানে বলার না। এই কাগজ ফুলের গাছ আমরা গোটা শহরে খুঁজে বেড়াই কোথায় আছে, সেখানে আমার বাড়িতেই এত ফুল। যদি হাইটটা একটু শুধু বেশি হতো, মানে লাইক এটা যদি মাটিতে হতো, জমিতে, তাহলে কত ভালো হতো। দেখো অসাধারণ হয়েছে, পুরো সাদা খইয়ের মতন দেখতে লাগছে, দেখেই মন ভরে যাচ্ছে। তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি দোল পূর্ণিমা আফটার অল একটু ফুলের গাছই দেখিয়ে দিই, না হয় আমার রং মাখা ছবি দেখাতে পারলাম না, কিন্তু একটুখানি ফুলের গাছ তো দেখাতেই পারি। আর এইটা দেখো কি ভালো লাগছে, mixed colour, pink and white, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি জানতাম বগনবিলাটা হবে, লাস্ট পাঁচ ছ বছর ধরে অতিরিক্ত মানে ভালো হচ্ছে আর কি। এর আগেও ভালো হতো, বাট এত গাছ ছিল না তখন, ওই দু তিনটে ছিল, এখন যেমন চার পাঁচটা গাছ। আর এটা হচ্ছে জেনেলিয়ামটা, এটাও খুব সুন্দর। এই কালারটাও আমার খুবই পছন্দের কালার, পিঙ্ক, পুরো হট পিঙ্ক। এর দিনই দেখিয়েছি তোমাদেরকে। এই গাছটাতেই বরঞ্চ ফুলটা একটু কম আছে, ডালগুলো বেশি ঝরে পড়েছে, তবে এখনও প্রচুর ফুল হবে। শুধু মার্চ মাসটা দাঁড়িয়ে যাও, এপ্রিল মাসে দেখতে পাবে কত ফুল হবে, প্রচুর ফুল হবে। চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে কথা বলছি। আগে ব্রেকফাস্টটা করি, তারপরে কথা বলছি। প্রচণ্ড রোদ, ডগগুলোর কি অবস্থা। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম তোমাদেরকে, বলছিলাম যে কাল একটা ভিডিও বানিয়েছি অ্যাবাউট অ্যাওয়ারনেস অফ হোলি। তো আমার মনে হয় যে হোলিতে নিজেরা খেলবে, খেলো ভাই প্লিজ। আমি মানে আবারও রিকোয়েস্ট করছি, দুদিন ধরে হোলি চলবে, তো আজকের ব্লগেও বলছি, কালকেও বলেছি, প্লিজ কুকুরগুলোর গায়ে, বিড়ালগুলোর গায়ে, গরুদের গায়ে, প্রাণীগুলোর গায়ে, যারা অবলা জীব ওদের গায়ে প্লিজ রং দিও না। তোমরা তো মানে রং বদলাতেও পারো, পাশাপাশি তোমরা কিন্তু রং তুলতেও পারো আর কি, রং খেলার পরে ঘষে মেজে সাবান দিয়ে শ্যাম্পু করে, ওরা সেটা পারে না। তো তো বলছিলাম যে ওদেরকে মানে রং দিয়ে নিজেদেরকে প্লিজ অমানুষ মানে প্রমাণ করবেন না। আপনারা বাচ্চাদেরকে একটু শেখান, দেখো এগুলো করতে নেই, প্রথম থেকে শেখান, দেখবেন তারা শিখবে। আপনারা করেন বলে ওরাও করে। তো একটুখানি শেখান, প্লে প্লে মুডে হয়তো রং দিয়ে দিয়েছে, আমার কুলফির গায়ে সকালবেলাতে একজন রং দিয়ে দিয়েছে, আবির দিয়েছে, যদিও রং না, রং দিলে তো আমি ওকে মানে ধরে নিয়ে এসে মারতাম, কিন্তু কি বলবো মানে তাই করতাম, আমার কিছু করার নেই, কারণ আমি ওগুলো একদম টলারেট করতে পারি না। কুলফির কষ্ট হবে এটা একদমই দেখা যায় না। সেখানে আবির দিয়েছে, তাতেই ওর এখানটা হলুদ হয়ে গেছে, বাসন্তী রং দিয়েছে, তাও আমরা মুছিয়ে টুচিয়ে দিয়েছি। বাট এটা কুলফির বলে হয়তো পসিবল হলো, একটা লিমিটেড থাকলো আর কি। মানে ওকে একটু বারান্দায় বের করেছিল মা, ও ছটপট করছিল বারান্দায় যাওয়ার জন্য, ওই সময়তেই দিয়ে দিয়েছে। মা ওদিক দিয়ে এসে ওকে খুলতে খুলতে ওকে রং দিয়ে চলে গেছে। তো বাইরেরগুলোর উপর তো যাতা অত্যাচার হয়, এগুলো এবার বন্ধ করুন, একটু বন্ধ করুন। এবার সময় এসছে দু হাজার পঁচিশ, এটা সব দিকে একটু আপডেট হন, বোম ফাটানো বন্ধ করুন অসভ্যের মতন। ক্রিকেট খেলা হচ্ছে বোম ফাটাচ্ছে, বাড়ির বিয়ে হচ্ছে বোম ফাটাচ্ছে, শ্রাদ্ধ হচ্ছে বোম ফাটাচ্ছে, মানে কেন, কি দরকার, এমনি আনন্দ করা যায় না? এবার রঙের ব্যাপারটা তো একটু অ্যালার্ট হন, অ্যাওয়ারনেসটা একটুখানি স্প্রেড করুন সবাই, আর প্রত্যেকে সচেতন হন। এবার সময় এসছে অন্তত, this is the high time. আর আজকে হচ্ছে আমাদের স্পেশাল মেনু কি হচ্ছে তোমাদেরকে অবশ্যই বলছি, সেটা সেটা হচ্ছে আজকে রান্না হচ্ছে চিকেন। চিকেন কেন তো রান্না হচ্ছে আজকে মেনু হচ্ছে, আবারও বলছি, সেটা হচ্ছে স্পেশাল মেনু, সেটা হচ্ছে মাটন হচ্ছে। ওই আলু দিয়ে যেটা পাতলা করে ঝোল হয় সেটাই করা হবে। তো ওই ওটাকে ভালো করে তোমার হলুদ, লবণ, দই সব কিছু দিয়ে মাখিয়ে এখন কষানো হচ্ছে আর কি, যেটাকে কষানোই বলে, হ্যাঁ, তো ওটা করা হচ্ছে। আর একবার দেখাচ্ছি তোমাদেরকে আমি সেটা। আর কি রান্না হচ্ছে গো? সজনের ডাঁটা। সজনের ডাঁটা দিয়ে কি হবে? আলু দিয়ে তরকারি। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি হবে, মাটন হচ্ছে, আর কি হচ্ছে? ভাত হচ্ছে। ভাত তো হবে, মাংস দিয়ে তো ভাত ছাড়া আর কি খাবো। ভাত হচ্ছে, আমার আর অন্য কিছু নিয়ে মাথা ব্যথা নেই, মাটন হচ্ছে, ঠিক আছে ব্যাস। আর মুগের ডাল, স্যালাড, আর হুম, আর কি হচ্ছে? পটল ভাজবে। তো এগুলোই হচ্ছে। মাটনটা তোমাদেরকে দেখাই চলো। আমি খুব কনফিউজ ছিলাম ওটা মাটন না চিকেন, কারণ আমার দেখে চিকেনের মতন মনে হচ্ছিল পুরো। মাটন যেরকম দেখতে হয় অন্যদিন যেরকম দেখতে লাগে ওরকম একদমই দেখতে লাগছিল না, আমি জানি না কেন, সেই জন্যই আমি জিজ্ঞেস করলাম, আবার কনফার্ম হলাম, তারপর তোমাদেরকে শেয়ার করলাম। এই যে মাটন হচ্ছে, পিসগুলো অত্যন্ত বেশি বড়, আমার একটু ছোটো পিস ভালো লাগে মাটনের। যাই হোক, মাটন হচ্ছে, এই যে কষানো হচ্ছে। আমি হাত দেবো না, আমি হাত দিলেই খারাপ হয়ে যাবে। যেরকম হচ্ছে হোক, দুজন মিলে একই রান্না করতে গেলে রান্না খারাপ হয়। একজন করলে এক রকমের হয়, দুজন করলে ওটা বেশি আরও খিচিমিচি হয়ে যায়। প্রথম থেকে নইলে করতে হয়, আর নইলে যে করছে তাকেই পুরোটা করতে দেওয়া ভালো। আর আমি মাটন অন্যরকমভাবে করি, মা অন্যরকমভাবে করে, একদমই মিল নেই। তো মাটন চিকেন কোনোটারই মিল নেই আমাদের রান্নার। তো সেই কারণে যে করছে তাকে পুরোটা করতে দেওয়া ভালো। আমি জাস্ট একটু নাড়িয়ে দিলাম আর তোমাদেরকে দেখালাম। কত চিকেন, কত কত মাটন আছে? পাঁচশো, এটা ওই পাঁচশো বা সাতশো আছে আর কি, পাঁচশোর বেশি আছে এটা, এটা পাঁচশো নয়, পাঁচশোর বেশি আছে, তবে এক কেজি নেই, এক কেজি আছে বলে আমার মনে হয় না এটা, ওই হার্ডলি সাতশো বা এরকম কিছু একটা আছে। এক কেজি মাটন এইটুকু না। তো যাই হোক, এই হলো ব্যাপার। আর মেটেও আছে দেখেছি, মেটেও আছে। কাঁচা লঙ্কা কেটে রাখা হয়েছে, একটুখানি কাঁচা লঙ্কাও দেবে হয়তো, শুকনো লঙ্কা দিয়ে করছে বাট কাঁচা লঙ্কা দেবে একটু। আর এই যে আলু কেটে রাখা হয়েছে। মাংসতে ভাই আলু না হলে একদম চলে না, কষা মাংস হলে ঠিক আছে, বাট ভাত খাওয়ার মাংস, ঝোলের মাংসতে আলু ছাড়া আমার একদমই চলে না। এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি মাম্মা, হ্যাপি হোলি। এখানে কেন শুয়ে আছো মাটিতে? রং দিয়ে দিয়েছে তোমাকে, রং দিয়ে দিয়েছে তোমাকে। দেখো মাথাটা দেখো, সবাইকে দেখাও মাথাটা দেখাও তোমার। এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, ইয়েলো ইয়েলো কালার, এই যেটা মুছিয়েছে মা, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো রং, এই দেখো মা কি করেছে, ভেজা ন্যাকড়া দিয়ে মুছিয়ে দিয়েছে। এবার আবির তো দাগ হয়ে গেছে, নইলে এটুকু উঠে যেত। আর এই হাতে কি করেছিল, এই জায়গাটাতে না কুলফির, এই যে এইগুলোতে রং দিয়ে দিয়েছিল, মাথায় দিয়েছে, ঝেড়ে ঝেড়ে পড়েছে, সেগুলো আমি ড্রাই কাপড় দিয়ে আর কি ওয়াশ করে দিয়েছি, ফেলে দিয়েছি বলে চলে গেছে। এখানটা মা কি করেছে, ভুল করে ভেজা ন্যাকড়া দিয়ে মুছিয়েছে, মাথা পরে মুছিয়ে দিয়েছি ওকে, শুকিয়েও গেছে এখন। বাবু তোমাকে রং দিয়ে দিয়েছে, ভয় লেগেছে মাম্মা? হ্যাপি হোলি সুন্দরী, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi. হুম, এগুলো মানে ভাঁজ করে না রাখলে না বাজে লাগে, সকাল থেকে করা হয়নি। কালকে তো কত বেলায় করেছিলাম, আজকে দেখলাম এখন করে টরে নি, তারপরে স্নানে যাবো। কুলফিকে একটু দই ভাত দিয়েছিল মা সকালে, ও প্রচন্ড যেহেতু একটা খাবার ইচ্ছে আছে, তা দই ভাত খেলো না, ও রুটি খেলো, শুকনো রুটি, একটু বিস্কুট খেলো। এবার আটার জিনিস ময়দার জিনিস দেওয়া তো ওদেরকে একদমই ভালো না না। আর ও রুটিটা সহ্যই করতে পারে না, তাও খেলো জোর করে, হঠাৎ করে, বহু মানে এক বছর দেড় বছর পর বোধহয় রুটি খেলো। এখন কি করা যাবে, ওটাই খেলো, ওটাই একটু দিতে হলো। আহ এবার ব্যাপারটা কি জানো তো, যে দই ভাতটা খেতো শরীরের পক্ষে ভালো, আর দইটা তো ঠান্ডা ছিল না ধরো, একদম দোকান থেকে সেই সকালবেলায় আনা হয়েছে, মাংসতে দেওয়া হবে বলে।
বাবু খাটো, ওঠ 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 ওঠ, খাটো খাটো খাটো, ওঠ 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 ওঠ, যাও। জিন্সগুলো যখন ওই আলমারিতে রাখতাম তখন হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতাম, এখন স্ট্যাক করে রাখতে হয় এই আলমারিটাতে। জায়গার ভীষণ ক্রাইসিস, একটা বিশাল ওয়ার্ড্রপ করতে হবে আমাকে পুরো, মানে ওয়াল জুড়ে, তবে বা হবে। হুম, কিছু হয়নি, ওরা রং খেলছে। ছোট মেয়েটা আজ কামড়ে নিয়েছে।